আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ। আর নতুন ব্লগটি হচ্ছে ঈদের পরের দিনে আমাদের রংপুর জেলায় একটি অনুষ্ঠান হচ্ছিল। সেখানকার অনুষ্ঠানে আসতেছে সংকেতের মতন যে বলে যে আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেটি হলো রঞ্জু। আমাদের গীতের জন্য তিনি সেজন্য এখানে চলে আসলাম তার গীত শোনার জন্য। তার গীত শোনার ইতিমধ্যে সে চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে সে হয়ে যাবে যে আমাদের মাঝে আবার চলে এসেছে। এই যে রঞ্জু
তার প্রাণ। এখানে উপস্থিত আছেন অনেকে ছাত্র ছাত্রী, অনেকে আবার নেতা নেত্রী। কয়েকদিন পরে আপনারা হবেন বিয়ের পাত্র পাত্রী। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের আনন্দতে নাচি, ঈদের আনন্দতে গাই, গাইবো গান, গানে গানে প্রাণ, বন্ধু তুমি আমার জান। গান হচ্ছে, শুনছেন তো?
শুনলেন তো ভাই, কথাটা শেষ করলো। শেষ করার পরে তার সবচেয়ে যেটি জনপ্রিয় সেটা হলো তার সে গীত বলার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছেন। সেটা দেখেন তার নাচটা, আর যে ইতিমধ্যে সে গীত বলবে, দেখেন কি গীত শুনবেন সেটাই শুনতে যান। রঞ্জু ভাইয়ের গীত শোনার জন্য আমার ফার্স্ট কমেন্টে যান, ফার্স্ট কমেন্টে যায়, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে যায়, ওখানে গীত দেওয়া আছে, সবগুলো ইউটিউব থেকে দেখে আসবেন।
পারে বিছানা ও রঙের ভাগিনা, ভাগিনা গেছে
অনুষ্ঠান শেষে আবার চলে আসলাম তার সাথে দেখা করার জন্য। এই দেখেন সবাই তার জন্য সেলফি টেলফি তুলতেছে, তাকে দেখার জন্য সবাই আগ্রহী আছে। আমিও তাই ছবি তুললাম। আর আমাকে কী বলে অবশ্যই
বউ আছে ভাই, গার্লফ্রেন্ড আছে, তাহলে তোমার ভিডিও নাই, যাও কি ইউটিউব চ্যানেল রেডি, যত মানুষ ছবি উঠপেলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবো না, ছবি উঠবো।
ভাই। ভাই একটা আমার হলো ইউটিউবে চ্যানেল,
তার সাথে দেখা সাক্ষাৎ করে আবার চলে আসলাম আমার বাসায়। তাই আজ থেকে এখান থেকে এখানে ভিডিওটি শেষ হলো। আর অবশ্যই আমার ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম বিনোদন পেতে অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন।